রবিবার আসানসোলের সিটি কেবলের পক্ষ থেকে আসানসোল জেলা হাসপাতালের সহযোগীতায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক সঞ্জীব চ্যাটার্জি। এদিন রবিবারের রক্তদান শিবির প্রসঙ্গে সংস্থার কর্ণধার জয়দীপ মুখার্জি বলেন, তীব্র গরম ও ভোট পর্ব চলাকালীন জেলা হাসপাতালে রক্ত যোগানের সংকট দেখা দিয়েছে। তাই জেলা হাসপাতালের আবেদনে সাড়া দিয়ে এই দিন রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। লক্ষ্যমাত্রা রয়েছে প্রায় তিনশো পঞ্চাশ ইউনিটের। অন্যদিকে চিকিৎসক সঞ্জীব চ্যাটার্জি বলেন, প্রতিদিনই জেলা হাসপাতালে থ্যালাসেমিয়া রোগী ও দুর্ঘটনাজনিত রোগী, প্রসূতির অস্ত্রোপচার সহ বিভিন্ন ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়। গরম ও ভোটের কারণে সেই যোগানের সংকট দেখা দেখা দেওয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে রক্তদান শিবিরের আয়োজন করার আবেদন করা হয়েছে। তারই ফলস্বরূপ এই দিন রবিবারের এই মেগা রক্তদান শিবিরের আয়োজন।
তাই জন্য সিটি কেবলের প্রতিটা সদস্যকে আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম এবং অভিনন্দন জানাই। বিশেষ করে জয়দীপ মুখার্জি টিম, তাদের যেভাবে সদস্যরা সক্রিয়ভাবে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং পরিচালনা করছেন, তার জন্য তাদেরকে সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা সবই জানাই। আমি শুনলাম জয়দীপ মুখার্জির কাছে যে তাদের টার্গেট দুশো আছে এবং দুশো অতিক্রম করে যাবে। দুশোর পরে উনি স্টপ করবেন, তারপরে গ্রুপ টেস্ট করে রেখে দেবেন, ভবিষ্যতে যদি প্রয়োজন হয় সেগুলো নেবেন। সত্যি এটা খুবই প্রশংসনীয় কাজ। এবং আমি যে অর্গানাইজেশনে এখন জড়িত রয়েছি, আসানসোল নর্থ পয়েন্ট স্কুল এবং পার্বতী বিএড কলেজের আমি ফাউন্ডার চেয়ারম্যান, আমিও আয়োজন করি ওখানে। ওখানেও স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা রক্তদান করেন। আমিও এখানে দেখছি সেই জিনিসটা যে সবাই স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করছেন। তার জন্যে যারা রক্তদান করছেন তাদেরকে আবার আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা জানিয়ে এবং এই যে শিবির, এটা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, এটাই ঠাকুরের কাছে কামনা করি। নমস্কার।